ফেরাউন ওয়া আনজাইনাকুম, ফেরাউনের গোষ্ঠীরে আমি ডুবাইয়া তোমাদেরকে মুক্তি দিয়েছি। খোদার কসম, আওয়ামী লীগরে ডুবাইয়া বাঙালিরে আল্লাহ তাআলা মুক্তি দান করেছে। আওয়ামী লীগ ডুবে গেছে, আর উঠবে না। কোন আওয়ামী লীগ চিল্লাইয়া লাভ নাই। তেইশ তারিখ, তেরো তারিখ, দুই হাজার চব্বিশ তারিখ, দুই হাজার না দুই হাজার বছরেও তোরা আর জীবনে দাঁড়াইতে পারবি না। আমার আল্লাহ কাউরে ফেলে দিলে আর উঠতে দেয় না, দেয় না। এটা ইতিহাসে নাই, এটা নুসুসে নাই, এটা দলিলে নাই, এটা নাই। তো করে দিয়া টিস্যু পেপারও যদি কেউ বানায়, খোদার কসম বাংলাদেশিরা এই টিস্যু পেপার দিয়া নাকও সাফ করবে না। ফেরাউন ডুইবা গেছে, বলেন ফেরাউন ডুইবা গেছে, আর হাসিনা উড়ে গেছে। ডুবে কিসে? স্রোতে। উড়ে কিসে? তুফানে। দোনোটাই বিপদ। ফেরাউন বলেন সবাই ডুইবা গেছে, ফেরাউন, হাসিনা। এবার আপনি বলবেন যে ফেরাউন তো মইরা গেছে, হাসিনা তো মরে নাই। আমি বলবো দুই কারণে মরে নাই। এক কারণ, ফেরাউন বেটা মানুষ মাইরা লাইছে আল্লাহ, হাসিনা বেডি মানুষ দয়া করছে। ফেরাউন পড়ে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে তার চেলা চামুন্ডারা সহ মরছে। হেডির পরিণতি ফেরাউনের দেখার দরকার ছিল না, কিন্তু হাসিনা তার চামচাদের পরিণতি দেখার দরকার ছিল। মানিক মিয়ারে থাপড়াইয়া কলাফাতে কেমনে বসাই শোয়াইছে, আর সালমান এফ রহমানের দাড়ি কেটটা পালাইতে গেছে, আর রশি দিয়া বাইন্দা কেমনে নিয়ে আইছে। তোরা আলেমুল আমারে সরকারি হ্যান্ডকাপ লাগাইয়া জেলখানা ঢুকাইছস, আর পাবলিক তো করে ছাগলের রশি দিয়া বাইন্দা জেলখানা ঢুকাইছে। হাসিনা দেখতে হবে না, হাসিনা দেখা লাগবো না, এজন্য আল্লাহের বাঁচায় রাখছে, নাইলে কবে মেরে লিত। আপনাদের জানা মতে ফেরাউন কোথায় আছে? জাদুঘরে। বলেন ফেরাউন কোথায় আছে? জাদুঘরে। বলেন ফেরাউন কোথায় আছে? জাদুঘরে। ফেরাউন রইল কেন? আল্লাহ বলেন আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি তোর বডিটা রাইখা দিলাম পরবর্তীদের জন্য শিক্ষা হিসেবে। কোথায় রাখলেন? জাদুঘরে। বলেন কোথায় রাখলেন? এবার হাসিনারে আল্লাহ রাখবেন ওয়াদা করেন নাই, কিন্তু পরবর্তীদের জন্য শিক্ষার দরকার আছে। এই জন্য আল্লাহ ফেরাউন রে রাখলেন জাদুঘরে, আর হাসিনার ঘর রে বানায় দিলেন জাদুঘর। দেখছেন কেমনে মিলে গেছে? ফেরাউন রে রাখলেন কই? জাদুঘরে। কেন? পরবর্তীদের শিক্ষা। আর হাসিনার ঘর রে বানাইলেন কি? জাদুঘর। কেন? পরবর্তীদের জন্য শিক্ষা।